নবম শ্রেণী, দশম শ্রেণী ও এসএসসির শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত মূল বই থেকে অধ্যায় ২ সেট ও ফাংশন উদাহরণ ৬ পৃষ্ঠা ২৫ থেকে একটি গাণিতিক সমস্যার সমাধান করব। এটি হলো P equal একটি set x such that x 12 এর গুণনীয়ক সমূহ এবং Q একটি set Q equal x such that x 3 এর গুণিতক এবং x less or equal 12 হলে P minus Q নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা, এই গাণিতিক সমস্যাটি তিনটি ধাপে আমরা সমাধান করব। প্রথম ধাপটি হলো, তোমরা দেখতে পাচ্ছ দুইটি সেট দেওয়া আছে, একটি সেট হচ্ছে P এবং আরেকটি সেট হচ্ছে Q। P এবং Q দুইটা সেটই গঠন পদ্ধতিতে দেওয়া আছে। প্রথম ধাপে আমরা P সেটকে তালিকা পদ্ধতিতে নেব এবং দ্বিতীয় ধাপে Q সেটকে তালিকা পদ্ধতিতে নেব এবং শেষ ধাপে অর্থাৎ তৃতীয় ধাপে আমরা P থেকে Q বিয়োগ করব। যেহেতু দুইটি সেট ই গঠন পদ্ধতিতে দেওয়া আছে, আর গঠন পদ্ধতিতে দেওয়া থাকলে এগুলো সরাসরি বিয়োগ করা যায় না, তাই অবশ্যই আমাদের প্রথমে তালিকা পদ্ধতিতে নিতে হবে। সমাধান দেওয়া আছে P equal x such that x 12 এর গুণনীয়ক সমূহ। এখন আমরা P সেটকে তালিকা পদ্ধতিতে নেব। এখানে বলা আছে P equal x such that x 12 এর গুণনীয়ক সমূহ। তাহলে এই সেটের উপাদানগুলো হবে 12 এর গুণনীয়ক সমূহ। এখানে 12 এর গুণনীয়ক সমূহ হলো 1 2 3 4 6 12। শিক্ষার্থী বন্ধুরা, 12 এর গুণনীয়কগুলো হলো সেই সব সংখ্যা যে সংখ্যাগুলো দ্বারা 12কে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়ে যায়। দেখো, 12কে আমরা 1 দিয়ে ভাগ করতে পারি, তাই 1 নিয়েছি। আবার 12কে আমরা 2 দ্বারাও ভাগ করতে পারি, 6 দুগুণে 12 মিলে যায়, তাই 2ও আসবে। আবার 3 দ্বারাও ভাগ করতে পারি, 3 4 12, তাহলে 3ও আসবে। 4 দ্বারা ভাগ করতে পারবো, কারণ 3 4 12। 6 দ্বারা ভাগ করতে পারবো, 6 দুগুণে 12, এবং 12 দ্বারা ভাগ করতে পারবো, 12কে 12 দ্বারা ভাগ করলে ফলাফল 1 পাওয়া যায়, তাই 12ও নেওয়া যাবে। সুতরাং P equal 1 2 3 4 6 12 এই গুণনীয়ক সমূহই হলো এই সেটের সদস্য সমূহ। এখন আমরা দ্বিতীয় ধাপে Q সেটকে আমরা তালিকা পদ্ধতিতে নেব। প্রশ্নে দেওয়া আছে Q equal x such that x 3 এর গুণিতক এবং x less than or equal 12। তাহলে এই সেটের সদস্যগুলো হবে 3 এর গুণিতক এবং ওই সব গুণিতক যারা 12 এর সমান অথবা 12 এর থেকে ছোট। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি কোনো সংখ্যার গুণিতক হচ্ছে অসীম সংখ্যা, কিন্তু এখানে একটি লিমিট দেওয়া আছে x less or equal 12, অর্থাৎ ওই সব সদস্য হবে যারা 3 এর গুণিতক এবং 12 এর সমান অথবা 12 এর থেকে ছোট। তাহলে আমরা লিখব 12 পর্যন্ত 3 এর গুণিতক সমূহ 3, 6, 9, 12। গুণিতক বের করা খুবই খুবই সোজা। যদি আমরা 3 এর গুণিতক বের করতে চাই তাহলে আমরা 3 এর নামতা পড়ব। 3 এর নামতা পড়লেই 3 এর গুণিতক পাওয়া যাবে। দেখো 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিক্ষে 9, 3 চারে 12। যেহেতু বলছে 12 এর সমান হলেও চলবে, এর চেয়ে বড় নেওয়ার প্রয়োজন নাই, তাই আমরা 12 পর্যন্তই নিয়েছি। সুতরাং Q equal 3, 6, 9, 12। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু পি সেটের মানও পেয়ে গেছি এবং কিউ সেটের মানও পেয়ে গেছি। এখন আমরা খুব সহজেই শেষ ধাপে পি মাইনাস কিউ করতে পারবো। তাহলে চলো আমরা পি মাইনাস কিউ করে ফেলি। সুতরাং P minus Q equal 1 2 3 4 6 12 set minus 3 6 9 12 set. বিয়োগ করলে আমরা পাই 1 2 4। কিভাবে 1 2 4 হলো আমরা দেখে নেই। প্রথম সেটে 1 আছে, দ্বিতীয় সেটে 1 নেই, তাই 1 আসলো। প্রথম সেটে 2 আছে, দ্বিতীয় সেটে 2 নেই, তাই 2ও আসবে। দেখো প্রথম সেটে 3 আছে এবং দ্বিতীয় সেটেও 3 আছে, 3 3 বাদ যাবে। প্রথম সেটে 4 আছে, দ্বিতীয় সেটে 4 নেই, তাহলে 4 আসবে। এখানে দেখো প্রথম সেটেও 6 আছে, দ্বিতীয় সেটেও 6 আছে, 6 6 কাটাকাটি। প্রথম সেটে 12 এবং দ্বিতীয় সেটে 12ও কাটাকাটি, এগুলো আসবে না। তাহলে উত্তর হবে নির্ণেয় সেট 1 2 4। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।